আসসালামু আলাইকুম। আজকে আমি কীভাবে লাউ টাল দেই এটা একটু দেখানোর চেষ্টা করবো। এই যে বাজার থেকে আমি এই সুতাগুলা কিনে আনছি, এটি চারশো টাকা কেজি নেয়। তো এই যে দেখেন একটা লাসি আমি খুললা দেখানোর জন্য, দেখেন এই যে খুলছি। তো এটার একটা সুতার মাথা আছে, এই আমার কেসি, এটা আমার পাশে থাকতেই হবে। এই কেসিটা এনে রাখলাম, রাইখা এই দেখেন সুতার বান্ডা দেখাই। আমার টাল এটুক ছাওয়া শেষ, এটুক ছাওয়া শেষ, এটুক রয়েছে, এটুকুর জন্য যেই হুতা আনছি আমার এটুক ছাওয়া হয়ে যাবো। এই যে দেখেন কীভাবে বান্ধি, এই একটা গিট্টু দিলাম, এই যে টাইট দিয়া এইভাবে এই যে বলটা বইরা আনছি, এই যে এইভাবে যাম, এই যে সুতার উপর নিয়া যেই সুতাগুলো উঠে আছে, টুপিটা টুলটাই লুই, টুপিত বাজে, এই যে এইভাবে প্রত্যেকটা বাঁশের উপরে দিয়া এইভাবে নিম, এই যে এইভাবে দুইটা সুতা একবার আসতেছে একসাথে আমার সাথে। এই যে আমার টাল একটু সাওয়া হয়ে গেছে, এটা টান দা এমনি আইনা টাইট করে ডাবল প্যাচ দিতে হইব। ডাবল প্যাচ দিয়া এর একটা কেরামতি আছে, একটা বুদ্ধি আছে, এই যে এইভাবে দিয়া এই দেখেন এই যে সুতাটা আমার টাইট হয়ে গেছে। পরে এই যে কেসি দিয়া এনতে কাটলাম, এই যে আমার আরেকটা মাথা আইছে, দুইটা একসাথে আনি, এই কেসিটা রাখলাম, এই যে আরেকটা, এই যে দেখেন এই যে টাইট দিছি, এইভাবে আমার পুরাটা টাল আমি এইভাবে ছামো, অর্ধেক অর্ধেকের বেশি ছাওয়া হয়ে গেছে। তো এই যে বালতির মধ্যে সুতাগুলো উঠাই নেই যাতে আমার সুন্দর করে আসে, এইভাবে আমি পুরাটা টাল ছাইছি, এইভাবে আমি পুরা টালটাই শেষ করবো।